নমস্কার বন্ধুরা, আমি পিডি আবারও চলে এলাম এক নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, দেখে চিনতে পারছেন এটি কাঞ্চন ফুল গাছ, সাদা কাঞ্চন। এই সময় মানে প্রচুর প্রচুর হয় এই জুন জুলাই মাসে, বর্ষার প্রথমেই ফুটতে আরম্ভ করে দিয়েছে বন্ধুরা। আমি এই গাছটি দানা থেকে করেছিলাম, আগে ভিডিও দিয়েছি, যখন দানা দিয়েছি ছোট্ট চারা হয়েছে তার ভিডিও দিয়েছিলাম বন্ধুরা। প্রথম ফুল ফুটছে এখন এবং প্রচুর প্রচুর কুঁড়ি এসেছে। এই গাছ খুব সহজেই করা যায়, মাটিতেও করা যায়, টবেও করা যায়, ঝোপ টাইপের হয়, খুব বেশি বড় হয় না বন্ধুরা। আর প্রচুর প্রচুর ফুল হয় এই বর্ষার সময়, যত বৃষ্টি হবে তত ফুল হবে। এই গাছের পাতাগুলো একটু বড় বড় দেখুন, আর ফুলটাও দেখতে দারুণ, একদম সাদা রঙের ফুল বন্ধুরা। এর জন্য প্রয়োজন চার পাঁচ ঘন্টা সূর্যের আলো। আপনি যেখানে বসাবেন যেন সূর্যের আলো লাগে সেরকম পজিশানে বসাবেন। আর হচ্ছে হচ্ছে এতে সর্ষে খোল পচিয়ে দিলেই হবে, জৈব সার, অন্য কিছু সার না দিলেও চলবে। আর মাটিতে বসিয়ে দিলে এমনিতেই হয়, অনেক সময় সার না দিলেও এই গাছ সব সময় ফুল দিয়ে যায় বন্ধুরা। খুব সুন্দর দেখতে বন্ধুরা। যারা এই গাছের মানে ভিডিও দেখেননি, দানা থেকে চারা করা তৈরির ভিডিও, আপনারা এসে the green ওয়ার্ল্ডে আবার এসে দেখতে পারেন বন্ধুরা। প্রচণ্ড রোদের জন্য আমি ছায় নিয়ে গিয়ে ভিডিওটা করলাম, আবার রোদ্দুরে দিয়ে যাচ্ছি বন্ধুরা, এই যে বাইরে বের করে দিয়ে যাচ্ছি। এখানে আরেকটি কাঞ্চন ফুল গাছ আছে, আমি আগে দেখিয়েছিলাম যে কাঞ্চন ফুলটা এই ফুটেছিল, সেটা হচ্ছে গোলাপি রঙের, তার গাছের পাতাগুলো খুবই ছোট ছোট। আর এখানে একটা ছোট্ট চারা রাস্তা থেকে নিয়ে এসে আবার তুলে বসিয়েছি, রাস্তায় হয়েছিল বন্ধুরা। তো আপনারা খুব সহজেই মানে ছাদে এই কাঞ্চন ফুল গাছ নিয়ে এসে করতে পারবেন, খুব সুন্দর ফুল হয় বন্ধুরা। যারা এখনও পাননি, যদি কোথাও দানা পান অবশ্যই নিয়ে আসুন এই বর্ষাকালে এই ফুল। বন্ধুরা, আরও কয়েকটি গাছ দেখাচ্ছি। আজকে আমার ছাদে অনেকগুলোই ফুল ফুটেছে, কিছু কিছু ফুল গাছ শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে অপরাজিতা ফুল, খুবই পরিচিত, বেগুনি রঙের দেখুন, এটাও দানা থেকে হয়েছে, এটাও সাদা, এগুলো দানা থেকে সবই তো সবই দানার গাছ। এটা দেখাচ্ছি, এটাও হয়েছে, দেখুন কত সুন্দর অপরাজিতা ফুলটা ফুটেছে। আর সবেতেই আমি জৈব সার দিই। আর এখানে এই দড়িতে অবলম্বন করেছিলাম, দেখিয়েছি আগের ভিডিওতে বন্ধুরা। দেখুন সাদা ফুল আর বেগুনি ফুল, নীল ফুলও আছে। যে কটি ফুল গাছ আছে সব কটাই মোটামুটি দেখাচ্ছি বন্ধুরা, দেখুন।
বন্ধুরা দেখুন, এখানে ছোট ছোট অপরাজিতা গাছে অপরাজিতা ফুল ফুটেছে, দেখাচ্ছি। দেখুন, আমি কদিন আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে অপরাজিতার দানা ছড়াচ্ছি দেখিয়েছি, সেইগুলোই আজকে গাছ হয়ে আবার ফুল এসে গেছে। বেশি বড় নয় গাছগুলো, দেখুন দেখাচ্ছি খুব সহজেই মানে দানা থেকে চারা করা যায়।
একটা অপরা
বন্ধুরা, এখানেও ফুল আছে।
দেখুন একটা ব্লু হয়েছে দেখতে পাচ্ছেন, তারপরে আবার একটা বেগুনিও আছে দেখুন, দেখাচ্ছি। এখানে অনেকগুলোই ফুল ফুটেছে দেখুন, এখানে আছে দেখুন, এখানে দেখাচ্ছি গাছটাতে অনেকগুলোই ফুল ফুটে আছে। তো এখানে আবার দানা হয়ে গেছে, দানা রাখবো না, দানা ফেলে দিচ্ছি।
বন্ধুরা, মোটামুটি কয়েকটি ফুল গাছ, অপরাজিতা ফুল গাছ দেখালাম। ছাদে এগুলো সব দানা থেকেই করিয়েছি, তিন চারটে কালার দেখালাম। সব নতুন নতুন গাছ টবে মানে হয়েছে, ছোট ছোট গাছে এত ফুল ফুটেছে বন্ধুরা। হুম, দেখালাম। সবেতেই জৈব সার দিই আর কি, অন্য কিছু সার দিইনি। আর তিন চার ঘন্টা সূর্যের আলো আছে সেরকম পজিশানে রাখি। লতানো গাছ, মানে খুব সুন্দর ফুল হয়, সব সময় ফুল হয়। আর এই বর্ষাকালে প্রচুর প্রচুর ফুল হয় বন্ধুরা এই ফুল গাছগুলোতে। তার সাথে আরেকটু দেখিয়ে যাচ্ছি, এই যে গোলাপ ফুল গাছ, এগুলো ফুটেছে দেখুন। তো এই গোলাপ ফুল গাছে কোথায় আবার শীতের দানা ছিল, কসমসের বৃষ্টির জলে আবার দানাগুলো ফুটে গাছও হয়ে গেছে, বড় হয়ে গেছে। তো কদিনের মধ্যেই কত সুন্দর ফুল ফুটেছে দেখুন। এর সেই চারা বসিয়েছিলাম, দেখিয়েছি, তো এতেও ফুল দিচ্ছে বন্ধুরা দেখুন, দেখাচ্ছি সেগুলো। এটা একবারও দেখানো হয়নি, এটাও দেখিয়ে দিচ্ছি। আজকে ফুল ফুটেছে, ছোট ছোট গাছে কত সুন্দর ফুল ফুটেছে, কালারগুলো কত সুন্দর সেটাই দেখাচ্ছি। আবার এই গাছেরও পরিচর্যা পরে নিয়ে আসবো। তো এখন শুধু ফুল ফুটেছে সেটাই দেখিয়ে দিচ্ছি যে আজকে ছাদে এসে দেখলাম এত সুন্দর ফুল ফুটেছে। বন্ধুরা, যারা সব নতুন আসছেন অবশ্যই এটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আবার অন্য এক ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে।